আজকে আমি খুবই মাংসের একটা অন্যরকম রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। কেউ ভিডিওটি স্কিপ করবেন না প্লিজ। এখানে হচ্ছে কিছু বাঁধাকপি আমি এইভাবে ভাপ বসিয়ে দিয়েছি কুচি করে, আর একটু সামান্য লবণ দিয়েছি। আর এখানে আমি এক কেজির মতো মাংস নিয়েছিলাম। তো এখানে ফুটন্ত গরম পানি দিয়ে আর এই খাসির মাংসটাকে আমি ভিজিয়ে রেখেছি, আর কয়েকবার সুন্দর করে কষলিয়ে কষলিয়ে করে ক্লিন করে নেব।
কিছুক্ষণ ভিজিয়ে রাখলে অবশ্যই সম্পূর্ণ মাংসগুলি পরিষ্কার হয়ে যাবে।
আর লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো একদমই সাদা ঝকঝকে হয়ে গিয়েছে। আর এখানে কিছু পেঁয়াজও কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমি একটা প্যানে অবশ্যই আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, সেই সাথে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেব। সরিষার তেল আর সয়াবিন তেলটা দিলে খুবই ভালো হয়। তো এইভাবে আমি পেঁয়াজটা একটু ভালো করে ব্রাউন কালার করে নিয়েছি। আর এদিকে দেখে নিচ্ছি পাতাকপিটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে কি না। এটা একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, জাস্ট আমি দিয়েই নামিয়ে ফেলবো। আর আমি অর্ধেকটাই পাতাকপি নিয়েছিলাম, পুরোটা নেইনি, কারণ যতটুকু লাগবে ঠিক ততটুকু নিয়েছি। আর পাতাকপিটা বেশ ছোটোই ছিল, অনেকটা বড় ছিল না। তো এই তো দেখছেন আমি হাফ করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট। আর অবশ্যই মাংস রান্না করতে গেলে আদা রসুন পেস্টটা অনেকটাই ইম্পর্টেন্ট। আর এখানে পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পরেই দিয়েছি আদা রসুন পেস্ট, আর সেই সাথে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। তো আপনারা একটু পরিমাণ মতো করেই দিয়ে দিবেন। আমি এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আর এখানে পানি দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর সেই সাথে দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবণ আর ধনিয়া গুঁড়াটা অবশ্যই দিবেন। মাংসের মধ্যে ধনিয়া গুঁড়োটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো ধনিয়া গুঁড়াটা অবশ্যই লাস্টের দিকে দিবেন না, ফার্স্টের দিকে, মানে কষানোর সময় দিলে ভালো লাগে, এই জন্য আমি কষানোর সময় দিয়ে থাকি। আর এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ কষাতে একটু ধৈর্য ধারণ করে কষিয়ে নিতে হবে। তো এই তো আমার সব কিছু দেওয়া শেষ, এখন শুধু কষানোর পালা। আর মাংসটা অবশ্যই আমি ক্লিন করে নিয়েছিলাম, আর এখন কষানোর পরে মাংসটা দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার মতো আসলে কুক করে নেব। মাংস হতে প্রায় 1 ঘন্টার মতোই লাগে। তো 1 ঘন্টা আমি ভালো করে নাড়াচাড়া করে আমি কুক করে নিয়েছিলাম। মাংসটা কিন্তু আমি খুব ভালো করে মাঝে মাঝে নাড়া দিয়েছি। মাংসটা যতই ভালো করে নাড়াচাড়া দেবেন, দেখবেন কালারটা ততই সুন্দর হবে। অবশ্যই বসিয়ে রেখে আঁচ কমিয়ে দিবেন না। তো এভাবে খুব ভালো করে মাংসটা নাড়াচাড়া করতে থাকবো। তো দেখবেন যে কালারটা খুবই সুন্দর একটা ভাজা ভাজা কালার আসবে এবং একটা অন্যরকম একটা কালার আসে। আর আমার বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন তারা সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করতে ভুল করবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার অ্যাড সহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যারা যেখান থেকে দেখছেন সবাইকে কিন্তু আমি অনবরত রিকোয়েস্ট করি যে আমার ভাই বোনেরা যারা যেখান থেকে দেখছেন না কেন তারা বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হবে, আমি বুঝতে পারবো যে কারা কোন টাইপের ভিডিওগুলো দেখতে চান, কাদের কোন টাইপের ভিডিওগুলো ভালো লাগে।
আর এখানে আমার পাতাকপিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে গরম মশলাটা অবশ্যই দিবেন, এটা না দিলে আসলে স্মেলটা ভালো আসবে না, যেহেতু খাসির মাংস বলে কথা। তো আমার মাংসটা কিন্তু এখনও অনেকটাই কুক করা হয়নি, তো আমি খুব ধৈর্য ধারণ করে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নিচ্ছি। আর দেখছেন অনেকটাই সরিষার তেল দিলে কিন্তু কালারটা অন্যরকম আসে, এই জন্য আমি বলি সবসময় যে সরিষার তেলটা ইউজ করবেন রান্নার মধ্যে, সয়াবিন তেলটা কম, আর এটা না ইউজ করলেও হয়। আর এখন আমার মা রান্নাটা হয়ে যাওয়ার পর আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। আর দেখছেন কালারটা কতটা সুন্দর হয়ে গিয়েছে, আপনারা অনেকটা দেখেই বুঝতে পারছেন। আর আমি পাতাকপিটা দেওয়ার পরেই কিন্তু আবার ঢেকে দিয়েছিলাম। তো আপনাদের আমি খুব সুন্দর বিশ্বাস করবেন না, এইভাবে রান্না করলে যে এতটা মজার হয় পাতাকপি দিয়ে, একদম খাসির মাংস দিয়ে ভুনা ভুনা মাংস খুবই মজার হয়। আর কালারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে। আর এখানে মাংসের মধ্যে যখন নামানো মানে অনেকটা হয়ে গিয়েছে, তখন আমি কিছু গোলমরিচ দিয়েছিলাম, আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়েছি আর গরম মশলা গুঁড়ো। তো সব তিনটা গুঁড়োই আমি একসাথে করে দিয়েছিলাম। আর এখন দেখুন পাতাকপি দিয়ে মাংসটা কতটা লোভনীয় লাগছে, না দেখলে আসলে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তো আপনাদের আবারও একটু দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার কে বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কারা এভাবে খেয়েছেন বা কারা এভাবে খাবেন, অবশ্যই আমাকে একটা হলেও কমেন্ট করে জানাবেন। আর কেমন হয়েছে সেটা বলতে অবশ্যই কেউ ভুল করবেন না, অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you so much এতক্ষণ যারা আমাকে সময় দিয়েছেন।